Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম শান্তিবাগ আবাসিক এলাকায় স্থানীয় বিএনপির নেতাকর্মীর সাথে এক অনুষ্ঠানে মিলিত হন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। এ সময় তিনি বলেন, বাংলার মানুষের দীর্ঘদিনের আন্দোলনের ফলে ফ্যাসিবাদী আওয়ামী সরকারের পতন হয়েছে। দেশের জনগণ তাদের মালিকানা ফিরে পেয়েছে। এখন তারাই ঠিক করবে আগামীতে কারা দেশ পরিচালনা করবে। এজন্য প্রয়োজন তাদের নির্বাচিত সরকার। তিনি আরও বলেন, যতদিন দেশে গণতান্ত্রিক সরকার ফিরে না আসে ততদিন পর্যন্ত আমাদের ষোলো বছরের আন্দোলন শেষ হবে না। এমন সরকার গঠন করতে হবে যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে এবং কোনো গোষ্ঠী দেশের ব্যাপারে সিদ্ধান্ত দেওয়ার অধিকার নেই বলে উল্লেখ করেন আমীর খসরু মাহমুদ চৌধুরী। তিনি আরও বলেন, আমাদেরকে আন্দোলন চালিয়ে যেতে হবে যতদিন দেশে গণতন্ত্র ফিরে না আসে। এজন্য সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপি ও অঙ্গ সংগঠনের স্থানীয় নেতাকর্মীরা।
ভোটে সরকার গঠিত না হবে, গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু না হবে, ততক্ষণ আমাদের এই ষোলো বৎসরের আন্দোলন শেষ হবে না। আমরা বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দিতে চাই। বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবে কারা সংসদে যাবে, কারা সরকারে যাবে, যারা তাদের কাছে দায়বদ্ধ থাকবে। বাংলাদেশের মানুষের সিদ্ধান্তে বাংলাদেশ চলবে। কোন গোষ্ঠীর কোন গোষ্ঠীর সিদ্ধান্ত দেওয়ার কোনো অধিকার এখানে নাই। আমাদেরকে আন্দোলন অব্যাহত রাখতে হবে। গণতন্ত্র যতক্ষণ ফিরে না আসে, নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সংসদ সরকার ফিরে না আসে, জনগণের কাছে দায়বদ্ধতা ফিরে না আসে, আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। আর এই এলাকা বিএনপির ঘাঁটি, সবাইকে সবাইকে চোখ কান খোলা রাখতে হবে। চোখ কান খোলা রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে। নির্বাচন নিয়ে কোনো খেলাধুলা করতে দেওয়া হবে না।